সুন্দরবনের ভিতরে আছি আমরা, দেখুন কড়া জঙ্গল, সামনে আছে অনেকেই।
এই যে জায়গাটা, এই জায়গাটায় আসলে গা ছমছম করবে প্রত্যেকটা লোকেরই। এমন একটা জায়গা, ভূতুড়ে একটু ভয়ঙ্কর, মনের মধ্যে একটা ভয় কাজ করছে যে এই পাশটা হয়তো কিছু আসতে পারে, ও পাশটা কিছু আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আশেপাশে কোনো মানুষ নেই, শুধু আমরা কয়জন আছি।
আর এতটা রাস্তা খারাপ হতো না, এই যে পানিটা হলো, এর জন্য রাস্তাটা একটু পিচ্ছিল হয়ে গেছে।
আমরা এর মধ্যে বৃষ্টি হয়েছে, রাস্তাটা প্রচুর কিন্তু পিচ্ছিল। এখানে দেখুন, এই যে আমাকে একটু দেখান আমি কিভাবে কি পরিমাণ ভিজে গেছি। দেখুন প্রচুর পরিমাণে ভিজে গেছি এবং লুঙ্গি পরে চলে এসেছি সুন্দরবনের ভিতরে। তো ভিউয়ার্স, এবং সুন্দরবনের যে মশা লাগছে প্রচুর, আমাদের এখানে যে মশা লাগছে, মশার জন্য আমরা মশার স্প্রেও আনেছি। এটা আমরা গায়ে ব্যবহার করি এবং খাই, প্লাস মাখি। তো এখন খুবই সাবধান, খুবই খেয়াল এখানে। আর এই যে গাছের ডালপালা আছে, এগুলো খুবই খেয়াল, এগুলো এটা সামনে বা মানে হয়ে গেছে। বাবা রে, কাদা। তো আমরা যাচ্ছি ভিউয়ার্স, আমরা যাচ্ছি সমুদ্র পাড়ে, সুন্দর,
জঙ্গলের ভেতর থেকে আমরা সমুদ্রের পাড়ে যাব।
হ্যাঁ জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
রাস্তাটা খুব সরু, আর আছে আমাদের টিমের অনেক মেম্বার ওই যে সামনে যাচ্ছে। রাস্তার করুণ অবস্থা, পানিটা হয়ে রাস্তা আসলে।
এটা কাঁকড়া, একটা কাঁকড়া দেখা পেয়ে আসেন। এই যে লাল কাঁকড়া বলে, আমরা এখানে এই কাঁকড়াটা কেমন হবে জানি না, এর ভিতর দিয়ে চলে গেল। এই যে এখানে এই যে কাঁকড়াটা আছে দেখুন, ওরা খুবই চালাক প্রকৃতির প্রাণী। এটা দেখুন, ও এই যে গাছের গুড়ি, এগুলো পায়ে ফুটে গেলে সমস্যা। তো কিন্তু এত কষ্ট, এত পরিশ্রম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আপনারা ঘরে বসে এসির মধ্যে বসে দেখবেন সুন্দর করে, এই কারণেই কিন্তু এই ভিডিওগুলো করা। আর আমরা দেখুন এই কাদা, এই পিচ্ছিল কাদার ভিতরে দেখুন আপনাদের জন্য ভিডিও করতে এসেছি। ওকে, পরে আমরা সমুদ্র পৃষ্ঠে গিয়ে আবার দেখা করব। দেখা হবে, বাই বাই।